বার ত্রিপুরা বার এসোসিয়েশনের দু হাজার চব্বিশ ছাব্বিশ আমাদের যে নির্বাচন, সেই নির্বাচনের প্রক্রিয়ার প্রথম পর্ব আমরা আজকে নমিনেশন সাবমিট করেছি। আমরা অন্যান্য বারের মতো এখানেও এই বছরও আমরা সংবিধান বাঁচাও মঞ্চ নামে আমরা যে একটা গ্রুপ করেছি, সেই সংবিধান বাঁচাও মঞ্চের পক্ষ হয়ে আমরা নমিনেশন দাখিল করেছি দশটা মেম্বার পদে এবং পাঁচটা পোর্টফোলিও পদে আমরা প্রতিদ্বন্দ্বিতা।
জয় নিয়ে কতটা আশাবাদী আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এখানে সবাই বুদ্ধিজীবী আর এখানে ভোটাররা সবাই শিক্ষিত। এখানে আমি গত চার বছর ধরে আমাদের বারের কমিটির সভাপতি পদে আছি। আমরা এই কমিটি আপ্রাণ চেষ্টা করেছি প্রতিটি লয়ারের, প্রতিটি সহকর্মীর সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। মহামারী করোনার পিরিয়ডে আমরা রাত দুটাতে দুটায় জিবি হসপিটালে গেছি, করোনা সেন্টারে গেছি। আমাদের কোনো আইনজীবী অসুস্থ হয়েছে, আমরা ছুটে গিয়েছি। বিভিন্ন সময় কোনো আইনজীবীর যদি কোনো সমস্যা হয়, খবর পাওয়া মাত্র আমরা অ্যাটেন্ড করেছি। যতটুকু করেছি সবটাই আমরা আন্তরিকতার সঙ্গে করেছি এবং আমরা আশাবাদী আমরা সমস্ত কাজে সার্থক হয়েছি। বারে উন্নয়নের যতটুকু ক্ষমতা আছে আমাদের ততটুকু করেছি।
Thank you,
আর আমাদের আমার একটাই কথা, যার আমাদের এখানে নির্বাচন পর্যন্ত কোনো রাজনীতি না থাকলেও দুইটা প্রতিদ্বন্দ্বী গ্রুপ থাকে। সেই দিক থেকে বলতে গেলে আমি জয়ের ব্যাপারে এত বেশি আশাবাদী, কারণ আমরা দেখছি আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে তারা হাত দেনা করে চলছে। কথাটা হচ্ছে এরকম, আমি দেখেছি গতবারে আমার এক্সিকিউটিভ কমিটিতে চারজন নির্বাচিত মেম্বার ছিল। তো হাত দেনা করে কোনো দোকান চালানো যায় আমার মতো, কিন্তু সংসার চালানো যায় না। আমার সংসার ভেঙে আরেকটা সংসার করা, তার মানে উপযুক্ত লোকের ওই আমাদের প্রতিদ্বন্দ্বী পক্ষে উপযুক্ত লোকের প্রচুর অভাব। সেই কারণে বিভিন্ন প্রলোভনে প্রলোভিত করে আমার চারজন নির্বাচিত প্রতিনিধিকে নিয়ে প্রতিদ্বন্দ্বী দল তাদেরকে প্রার্থী করেছে আমাদের দল। এটা এতেই আমি বিশ্বাস করতে পারছি যে ওনাদের শক্তি সাংঘাতিক দুর্বল।
thank you.
আমি এবার কোন পোস্টে এবার প্রতিদ্বন্দ্বিতা করছি?
আমি সভাপতি পদে আছি, আমার আগের কমিটির সভাপতি পদে ছিলাম, কৌশিক ছিল সম্পাদক পদে, এবারও কৌশিকও সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা।
একটু নাম লিখে।
আজকে বিকেল চারটে অবধি আজকে বিকেল চারটে অবধি নমিনেশন যারা তুলেছেন তারা নমিনেশন জমা করবেন এবং সেগুলি জমা করার পর ষোলো তারিখ আমরা স্ক্রুটিনি করব।
ষোলো তারিখ স্ক্রুটিনি করার পর যদি কেউ মনে করেন উনি এতে থাকবেন না, নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিংবা কার্যকারণত যেটাই হোক, এটা ওনার ব্যাপার, যদি কোনো উইথড্রল দেয়, it will be taken into consideration on বিশে মার্চ, বিশে মার্চ। আর ভোট হবে চব্বিশ তারিখ সকাল নটা থেকে বেলা একটা, counting same day. Total voter এবার ফাইভ হান্ড্রেড রাউন্ড ফিগার, যেখানে গতবার ছিল চারশো ষোলো। তো considering the increase of the total voters, we have decided যে আমরা চারটে booth center with the cooperation of the officials of the Tripura Bar Association চারটে বুথ সেন্টার করব এবং ওই দিনই আমাদের as per constitutional mandate annual general meeting, annual general meeting শেষ হওয়ার পরেই ভোট শুরু হবে এবং ভোট শেষ হওয়ার পর from two P M on the same date, that is on twenty fourth March, counting will be started এবং till completion and result will be declare after completion of the counting.
মোট কটি পদের জন্য এবার নির্বাচন হচ্ছে?
আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন যা আছে total fifteen, ten executive member, two assistant secretary, one secretary, one vice president, one president. আজকে প্রত্যেকটি বিয়েতেই অনেকগুলো করে নমিনেশন জমা পড়েছে। স্ক্রুটিনিতে পর, উইথড্রলের পর টোটাল কতজন আছেন ময়দানে নির্বাচনী, এটা আমরা বলে দিতে পারব।
এই পর্যন্ত কতটা মনোনয়নপত্র জমা পড়েছে যদি একটু বলো।
রেগুলারলি চলছে, রেগুলারলি চলছে। গতকালেরটা বলতে পারি, গতকালের যে আপ টু ডেট রেকর্ড আমাদের কাছে সেটা হচ্ছে ষোলো জন টোটাল নমিনেশন জমা দিয়েছেন। আজকেও প্রচুর নমিনেশন আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারাও ছিলেন যে প্রচুর নমিনেশন জমা পড়ছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চারটে পর্যন্ত সময়, সুতরাং রেডিলি আপ টু ডেট দেওয়া খুব মুশকিল। After four we can give the up to date.
না, তো গতবারও বলা হয়েছিল যে ব্যালট ছেড়ে মেশিনের মাধ্যমে ভোট ভোটিং ব্যবস্থাটা করার জন্য।
এটা নিয়ে ধরুন আমাদের মধ্যে আলোচনা যে নেই, not that, কিন্তু আমাদের এখানে ওই জিনিসের ম্যানিপুলেশন হওয়ার মতো কোনো স্কোপ নেই আমাদের এখানে, কারণ আমাদের এখানে all are educated, all are advocates, learned advocates, এবং আমার থেকে সিনিয়ররাও আছেন, আমার জুনিয়ররাও যেমন আছেন, অল আর কোপারেটিং এই প্রসেসে। সেখানে ম্যানিপুলেশন হওয়ার মতো কোনো চান্স নেই। সুতরাং সেক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের যারা কর্মকর্তা আছেন, বিগত কমিটিগুলিতে ছিলেন কিংবা আগামী দিনে যারা আসবেন অফিসিয়ালস হিসাবে, আমার মনে হয় না মানে কামিং ডেজেও ইভিএম বসিয়ে দিয়ে নির্বাচন করা বোধহয় এখনো আমাদের এই পরিস্থিতি হয়নি।
না না, যে বিষয়টা হলো বলা হয়েছিল যে সময় অনেকটা লেগে যায় এই মানে ব্যালটের মাধ্যমে করলে।
তা তো ঠিকই, তাতে তো কোনো সন্দেহের অবকাশ নেই, তাতে তো কোনো সন্দেহের অবকাশ নেই।
হ্যাঁ।
প্রত্যেকটারই প্লাস এবং মাইনাস আছে। তো মাইনাস পয়েন্টগুলি আমি বিইং এ রিটার্নিং অফিসার দাঁড়িয়ে তো আমি মাইনাস পয়েন্টগুলি at this stage I cannot, because accepting all মানে কি বলবো negativity, even I have accepted this post to discharge my duty. সুতরাং আমি এখানে দাঁড়িয়ে থেকে তো কোনো নেগেটিভ কথা বলতে পারবো না।
তাই না?
আগামী নির্বাচন দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত যে কমিটি তৈরি হবে, তাতে আমি সেক্রেটারি পদ দিয়েছি এবং অন্যান্য বিভিন্ন পদে মনোনয়নপত্র জমা দিয়েছি।
জয় নিয়ে আপনারা কতটুকু আশাবাদী?
আমরা যথেষ্ট আশাবাদী যে আমরা আবারও জয়লাভ করব।
কোন বিষয়গুলোকে যেটা আপনারা গত প্রাধান্য দিয়ে কাজ করেন?
প্রাধান্য দিয়ে আপনারা কাজ করবেন?
দেখুন, আমরা গত চার বছর ধরেই কমিটি চালাচ্ছি এবং এখানকার যারা নির্বাচক মণ্ডলী, যারা ভোট দেবেন, তারা শিক্ষিত আইনজীবী, যেটা আমাদের প্রেসিডেন্ট বললেন। হ্যাঁ, এবং আমরা প্রত্যেকটা ব্যাপারে তাদের যথেষ্ট যতটা সম্ভব পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এতেই আমরা আশাবাদী যে আবার আমরা জয়লাভ করব।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।